আজ বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী।
নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব বেগুন পোস্ত। আমি এখানে কিছু পরিমাণ বেগুন নিয়ে নিয়েছি আর ঠিক বোটা সমেত আমি এরকম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি।
ওগো মা, ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনা মন্দিরে।
কেটে নিয়ে এখন নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। নুন হলুদ মাখিয়ে 5-10 মিনিটের জন্য ম্যাগনেট করতে দিতে হবে, মানে বেগুনটাকে নরম হতে একটু সময় দিতে হবে। আর মশলা হিসেবে থাকছে এখানে আছে সাদা সর্ষে এবং পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আছে কিছু পরিমাণ রসুন।
ওগো মা,
সবার প্রথমে আমি বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে ম্যাগনেট করে রেখে দেবো।
ডান হাতে তোর খড়গ চলে,
বন্ধুরা, আমি এই যে নুন হলুদ মাখিয়ে বেগুনে রেখে দিয়েছি আর কড়াইয়েও তেল দিয়ে দিয়েছি।
ডান হাতে তোর খড়গ চলে, বাঁ হাত করে শঙ্কাহরণ।
একদম হালকা করে আমি ভাজবো।
ডান হাতে তোর খড়গ চলে, বাঁ হাত করে শঙ্কাহরণ।
আমি এই কালো পিঠটা আমি বেগুনের প্রথমে কড়াইয়ে দেবো, দিয়ে আমি এরকমভাবে হালকা করে ভেজে নেবো, একদম পুরো পুরো ভাজা করতে হবে না।
দুই নয়নে স্নেহের হাসি, ললাট নেত্র আগুন বরণ।
হ্যাঁ, আর যে ডুবো তেলে ভাজতে হবে সেরকমও কোনো মানে নেই।
ওগো মা, তোমার কি মূর্তি আজি দেখি রে।
আমি আস্তে আস্তে বেগুনগুলো ভেজে। বন্ধুরা, আমার এই যে বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি হালকা করেই ভেজেছি।
ওগো মা, যে যেখানে আছেন গান, এই গানটা গাইতে থাকুন, এই যে শুনছেন গান করুন।
এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি মেথি ফোড়ন দেবো।
ওগো মা, তোমার কি মূর্তি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনা মন্দিরে।
মেথি হালকা কিছুটা মেথি দিয়ে দিলাম এবং একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু পুড়ে গেলে আমি রসুন বাটা আমি হালকা করে থেতো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো।
ওগো মা, তোমার কি মূর্তি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনা মন্দিরে।
সেটা দিয়ে দিলাম। এবার এটাকে ভাজা করতে থাকবো, একটু ব্রাউন কালার হবে। তারপরে আমি সর্ষে পোস্তটা যে বেটেছি সেটা আমি দিয়ে দেবো।
ওগো মা,
এটা একটু ভাজা হয়ে যাবে, তারপরে একটু লাল লাল হবে।
তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় অশনি, তোমার আঁচল ঝলে আকাশ তলে রৌদ্র বসনি।
তারপর বন্ধুরা, রসুনটা অনেকটা ভাজা ভাজা একটু ব্রাউন কালার হয়ে গেছে, আমি পুড়িয়ে ফেলবো না। এবার আমি এই যে সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কার যে বেটে রেখেছি সেটা দিয়ে ভালো করে কষাতে থাকবো এবং কষাতে থাকবো, নুন হলুদ দিয়ে দেবো।
তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় অশনি, তোমার আঁচল ঝলে আকাশ তলে রৌদ্র বসনি।
এবার বন্ধুরা, আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম এবং পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবো, হলুদটাও আমি দিয়ে দিলাম।
ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনা মন্দিরে।
এবার ভালো করে কষাতে থাকবো। যেহেতু পোস্তটা বেশি আছে, সর্ষেটা কম আছে, সেই জন্য একটু ভালো করে কষিয়ে নেব।
ওগো মা,
বন্ধুরা, এবার আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝালের জন্য এবং কালারের জন্যেও, আর ঝালের জন্য আর কালারের জন্য আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম।
যখন অনাদরে চাইনি মুখে, যখন অনাদরে চাইনি মুখে, ভেবেছিলেম দুঃখিনী মা।
এবার ভালো করে কষিয়ে আমি বেগুন কষানো হয়ে গেছে, এবার বেগুনটাকে আমি দিয়ে দেবো।
যখন অনাদরে চাইনি মুখে, ভেবেছিলেম দুঃখিনী মা। আছে ভাঙা ঘরে একলা পড়ে দুঃখের বোঝে নাই সীমা।
বেগুনটাকে পুরো দিয়ে ঢেকে দেবো না, আস্তে আস্তেই এটা এবার হতে থাকবে।
প্রভাসে তোর দরিদ্র বেশ, প্রকাশে তোর মলিন হাসি, আকাশে আজ ছড়িয়ে গেল ওই চরণের দীপ্তি রাশি।
বেগুন যেহেতু খুবই নরম, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি একটু ঢাকনা তুলে দেখছি পর্যায়ে আছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে।
আজ দুঃখের রাতে সুখের স্রোতে ভাসাও ধরণী।
বন্ধুরা, এই রেসিপিটি রুটি, পরোটা, হ্যাঁ, যে কোনো জিনিসের সঙ্গে খেতে ভালো লাগে।
জয় জয় ভারতের মূল নিবাসী মা, জয় তারা যারা কখনো মহিলাকে আঘাত করেন না, তাদের সত্যি।
বিশেষ করে শীতকালে এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো হয়। তার কারণ এই শীতকালে খুব নরম বেগুন থাকে, তো শীতকালেই আমি এটা বাড়িতে প্রায় করে থাকি। এটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। প্রায় হয়ে এসছে। যেহেতু এটা বেগুন পোস্ত, তাই আমি উপর থেকে এখন আমি কিছুটা এমনি পোস্ত ছিটিয়ে দিলাম। আর পোস্ততে একটু কাঁচা তেল না দিলে কিন্তু ভালো লাগে না, তাই আমি এবার একটু কাঁচা তেলও আমি উপর থেকে দিয়ে দিলাম।
যখন অনাদরে চাইনি মুখে, ভেবেছিলেম দুঃখিনী মা। আছে ভাঙা ঘরে একলা পড়ে দুঃখের বুঝি নাই সীমা।
দিয়ে আমি কিন্তু একদম ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। কাঁচা তেলও দিয়ে দিলাম।
কোথা সে তোর দরিদ্র বেশ, কোথা সে তোর মলিন হাসি, আকাশে আজ ছড়িয়ে গেল ওই চরণের দীপ্তি রাশি।
এবার আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো গ্যাসটা অফ করে। বন্ধুরা, এই যে আমার বেগুন পোস্ত হয়ে গেছে, দেখুন ঠিক আচারের মতো লাগছে, দেখতেও কত সুন্দর ভালো হয়েছে, কালারটাও কত ভালো হয়েছে।
আজি দুঃখের রাতে সুখের স্রোতে ভাসাও ধরণী, তোমার অভয় বাজে হৃদয় মাঝে হৃদয় হরণী।
বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমার পাশে থাকবেন।
আমার প্রীতিলতা ওয়াদ্দেদারের মুখটা মনে পড়ছে।
বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।
ওগো মা, ওগো মা, তোমায় দেখে দেখে।
ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।